শপিং ব্যাগ কেউ ফেলে দিবেন না। শপিং ব্যাগ দিয়ে তৈরি করুন সুন্দর সুন্দর জিনিস, শিখে রাখুন, কাজে দিবে। কিভাবে তৈরি করবেন এর জন্য প্রথমে একটি শপিং ব্যাগ নিতে হবে। তারপর এটাকে সামান্য পরিমাণ সাইড থেকে কেটে ফেলবো। এখন এক সাইড থেকে দেড় ইঞ্চি পরিমাণে লম্বালম্বি ভাবে কেটে নিতে হবে। এরপরে একটি প্লাস্টিকের স্টিক নিয়ে শপিং ব্যাগের এক মাথা থেকে আমি এভাবে পেঁচিয়ে নেব। জিনিসটিকে আমি যেভাবে পেঁচিয়ে নিয়েছি সেই একইভাবে পেঁচাতে হবে। এইভাবে স্টিকটির মাথায় দুই থেকে তিনটি পেঁচ দিতে হবে। এবার নিচ থেকে ভাঁজ দিয়ে এভাবে পেঁচিয়ে নিতে হবে। ঠিক একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ টুকরোটিকে আমি পেঁচিয়ে নিয়েছি। ভিডিওটি কোন দেশ থেকে দেখছেন যদি সময় থাকে কমেন্ট করে জানাবেন। দেখুন এটা পেঁচানো হয়ে গেছে। এবার একটি সুই সুতা দিয়ে এটাকে আটকাতে হবে। চারপাশ থেকে ঘুরিয়ে এটাকে সেলাই করে গিট দিয়ে নেব। যারা আমার আগের ভিডিওতে কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরে সুতাটিকে সিজার দিয়ে কেটে নেব। তৈরি হয়ে গেল শপিং ব্যাগ দিয়ে লাল গোলাপ ফুল। এখন আমি ফুলটিতে পাতা লাগিয়ে নেব। আমি এখানে রঙিন পেপার দিয়ে পাতা তৈরি করে নিয়েছি। এটাকে ব্লুগাম দিয়ে এটার সাথে আটকে নেব। এবার আমি এখানে একটি প্লাস্টিকের বোতল দিয়ে টব তৈরি করে নিয়েছি। বোতলটির মাথাটিকে ছিদ্র করে সব ফুলগুলি আমি এর ভিতরে ভরে নিয়েছি। বন্ধুরা, তৈরি হয়ে গেল শপিং ব্যাগ দিয়ে গোলাপ ফুলের টব।
আজ আমি সেই আটঘর কুড়িয়ানার ঐতিহ্যবাহী পেয়ারা বাগানে গিয়েছিলাম। আজ আমি নৌকায় করে আপনাদের পেয়ারা বাগান ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখুন, এক আঙ্কেলে গাছ থেকে পেয়ারা পাড়তেছে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, পেয়ারাগুলো দেখতে কি সুন্দর লাগে দেখুন। বরিশালের পিরোজপুরের এই আটঘর কুড়িয়ানার পেয়ারা ও আমড়া খুবই বিখ্যাত। এরা কত কষ্ট করে রোদ, বৃষ্টি, জল ঝাপটা পেরিয়ে এই ফলগুলো সংগ্রহ করে, তারপর দেশের বিভিন্ন জায়গায় চালান করে। এবার চলুন আমরা পেয়ারা আড়তে চলে যাই। এখানে প্রতিদিন পেয়ারা সংগ্রহ করে নৌকা যোগে সবাই বিক্রি করতে চলে আসে। এখানে প্রতিটি নৌকায় আট থেকে দশ মনের মতো পেয়ারা রয়েছে, যার বাজার মূল্য রয়েছে তিন থেকে চার হাজার টাকা। এগুলো নির্ভর করে চাহিদার কম বেশির উপর। এই পেয়ারা বাগানকে ঘিরে রয়েছে অসংখ্য পর্যটক কেন্দ্র, যেটি আপনারা আমার পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন।